ঘরে বসে ইনকাম করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে আপনার ঘরের আসবাবপত্র, আপনার স্মার্টফোন এবং কম্পিউটার সব কিছু সেল করে দেন। Sorry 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 jokes apart. এখন পর্যন্ত সবচেয়ে বেশি যে প্রশ্নটা আমি পেয়েছি সেটা হচ্ছে ঘরে বসে কিভাবে ইনকাম করা যায়। সো আমি কিন্তু এটা নিয়ে কথা বলবো না, আমি বলবো যে আপনার একটা স্কিল থাকবে, সেটা আপনি সেল করবেন এবং সেটা থেকে আপনি ডলার ইনকাম করবেন। সো দুই হাজার পঁচিশ সালে এসে যদি আপনি কোনো একটা স্কিল শিখে অনলাইন থেকে ইনকাম করতে চান, তাহলে আমি বলবো আপনার হাতে যদি ছয় মাস সময় থাকে তাহলে এই তিনটার মধ্যে যে কোনো একটা স্কিল আপনি বেছে নিতে পারবেন। সো প্রথমটা হচ্ছে, যেহেতু আপনি একটা ভিডিও দেখছেন, আপনি ভিডিও এডিটিং শিখতে পারেন। সেকেন্ডলি হচ্ছে ভিডিওটা আমি ফেসবুকে অথবা ইউটিউবে পাবলিশ করব, এগুলো কিন্তু ওয়েবসাইট। সো আপনি দুই নাম্বারটা হচ্ছে আপনি ওয়েবসাইট ডেভেলপমেন্ট শিখতে পারেন। এবং থার্ডলি হচ্ছে এটা আমি হয়তোবা বুস্ট করতে পারি। সো বুস্টটা কিন্তু একটা মার্কেটিং। সো আপনি যদি থার্ড নাম্বার স্কিলটা শিখতে চান, সে সেক্ষেত্রে আপনি ফুল স্ট্যাক ডিজিটাল মার্কেটিং শিখতে পারেন। এবং আপনার হাতে যদি এর থেকে কম সময় থাকে তাহলে আপনাকে আরও তিনটা স্কিলের কথা আমি বলবো, আপনি এগুলো শিখতে পারেন। এর মধ্যে হচ্ছে আপনি কপি রাইটিং শিখতে পারেন বা কন্টেন্ট রাইটিং আপনি শিখতে পারেন। সেকেন্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি WordPress to money making শিখতে পারেন, এটা খুবই ইজি। থার্ড নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট ডেভেলপমেন্ট। সো আপনি এই তিনটা স্কিলের মধ্যে যে কোনো একটা স্কিল শিখে শুরু করে দিতে পারেন। এই স্কিলটা আপনি কোথায় থেকে শিখবেন, কিভাবে শিখবেন, আপনার জাস্ট একটা নেটওয়ার্ক ক্রিয়েট করতে হবে। সাপোজ আমি ওয়েব ডেভেলপমেন্ট পারি, আমার ছোট ভাই ভিডিও এডিটিং পারে। সো এই দুইটার মধ্যে যদি আপনার কোনো একটা স্কিল শেখার আগ্রহ থাকে, কাইন্ডলি আমাকে ইনবক্স করবেন, আমি এই বিষয়ে আপনাকে অনেক বেশি হেল্প করব। কোনো কোর্স করার কোনো দরকার নেই, কাউকে এক টাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি জাস্ট যদি কোনো রিসোর্স নিজে খুঁজে না পান সেক্ষেত্রে আমাদেরকে নক করবেন, অথবা এই কমিউনিটিতে অনেক এক্সপার্ট লোকজন আছে। সাপোজ আমি যদি বলি বাংলাদেশে ভিডিও এডিটিংয়ের মধ্যে কে কে আছে, আপনি ফ্রিতে যদি চান সেক্ষেত্রে দেখবেন জেমস প্রিন্স নামে একজন ক্রিয়েটর আছে, ও কিন্তু আপনাকে সিম্পল কিছু টিপস দিতে পারবে। আপনি যদি ওয়েব ডেভেলপমেন্ট শিখতে চান সেক্ষেত্রে বাংলাদেশের টপ নচ আছে হচ্ছে রাসেল ভাই আছে, ঝঙ্কার মাহবুব ভাই আছে, এইচ এম নাইম ভাই আছে। ইভেন আমাদের যদি আপনি ডিজিটাল মার্কেটিং শিখতে চান, ডিজিটাল মার্কেটিংয়েরও আমাদের কিন্তু অনেক বস আছে, আপনারা তাদের ফলো করতে পারেন এবং তাদের থেকে আপনারা টিপস নিয়ে এটা শুরু করতে পারবেন। সো আর দেরি করার কোনো সুযোগ নেই। তবে একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে অনলাইন প্রফেশনে আসতে হলে আপনাকে ফুল টাইম দিতে হবে। আপনি যদি পার্ট টাইম হিসেবে নিতে চান তাহলে সরি, আপনাকে আসার কোনো প্রয়োজন নেই। কারণ আপনি যদি পার্ট টাইম কোনো কিছু করে ইনকাম করতেই চান সেক্ষেত্রে আমি রেকমেন্ড করবো আপনারা যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনারা টিউশনই করতে পারেন অথবা হচ্ছে ফুড ডেলিভারি করতে পারেন, কারণ এগুলোতে কোনো টেকনিক্যাল স্কিলের প্রয়োজন হয় না। জাস্ট আপনার হাতে দুই ঘন্টা সময় আছে, আপনি দুই ঘন্টা ডেলিভারি করবেন, আপনার হাতে তিন ঘন্টা সময় আছে, আপনি তিন ঘন্টা টিউশনি করবেন, that's it. But এর বাইরে যদি আপনারা চাচ্ছেন যে স্টেবল একটা কেরিয়ার দাঁড় করানোর জন্য, তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু অনলাইনে যদি আসতেই চান, আপনি চান যে Fiverr Upwork থেকে ডলার ইনকাম করবেন, ডলারের কথা শুনলে কিন্তু আমাদের আলাদা একটা ফিলিংস কাজ করে, ওহ ডলার আসবে। তো এরকম যদি হয়ে থাকে তাহলে জাস্ট আপনাকে প্যাশনেট হতে হবে। আপনি যদি ভাবেন, আমি আপনাকে বলছি যে আপনি ওয়েব ডেভেলপমেন্ট শেখেন, আপনার ওয়েব ডেভেলপমেন্ট আপনার ওয়েব ডেভেলপমেন্ট ভালো নাও লাগতে পারে। তো সেক্ষেত্রে আপনি কী করবেন, আপনি জাস্ট পনেরো দিন হাতে সময় নেবেন এবং সেটাকে তিন ভাগ করে আপনি তিনটা স্কিল একটি এক্সপ্লোর করে দেখবেন, এগুলো কোনটার স্যালারি কীরকম, কোনটার মার্কেট কম্পিটিশন কীরকম, সেটার ফ্রি রিসোর্স কীরকম আছে, এই জিনিসগুলো আপনি একটু এক্সপ্লোর করে দেখতে পারবেন। কোনো একটা স্কিলের ওপর আপনি তিন মাস একটা সময় দিন, সময় দেওয়ার পর নিজে নিজে এক্সপেরিমেন্ট করুন, একটা পোর্টফোলিও ক্রিয়েট করুন, দু এক জায়গায় আপনি জবের জন্য অ্যাপ্লাই করুন। হ্যাঁ, এখন কিন্তু বাসায় বসে জব করার জন্য আপনাকে ফ্রিল্যান্সার যে মার্কেট প্লেসগুলো আছে, সাপোজ Fiverr বা Upwork, এগুলোতে না গিয়েও কিন্তু আপনি ঘরে বসেও ওয়ার্ল্ড ক্লাস ফ্যাং না, ফেসবুক, মেটা, অ্যাপল, গুগল এগুলো না, এগুলোর বাইরেও অনেক remote job আপনাকে প্রোভাইড করবে এবং ফাইভ হান্ড্রেড থেকে থাউজেন্ড ডলার পর্যন্ত কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। সো আমি আপনাকে ইনকামের কথা বলছি না, আমি আপনাকে সবসময় যেটা রিকমেন্ড করবো সেটা হচ্ছে স্কিল, স্কিল ম্যাটার। আদারওয়াইজ অন্য কোনো কিছু আপনার প্রয়োজন নেই, জাস্ট আপনার স্কিল। অ্যান্ড আরেকটা বিষয়, আমি কিন্তু ভিডিও করছি, এটা কিন্তু আমার একটা সফট স্কিল, এটা কিন্তু আমার কোনো টেকনিক্যাল স্কিল না। আমার টেকনিক্যাল স্কিল হচ্ছে ওয়েব ডেভেলপমেন্ট করা, ভিডিওটা এটা হচ্ছে সফট স্কিল। সো আপনি একটা স্কিল শেখার পাশাপাশি অবশ্যই আপনার কিছু সফট স্কিলের প্রয়োজন হবে, কমিউনিকেশন স্কিল প্রয়োজন হবে, প্রেজেন্টেশন স্কিল প্রয়োজন হবে, আপনি কিভাবে প্রেশার হ্যান্ডেল করছেন এগুলো শিখতে হবে। সো এই জিনিসগুলো। সো ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে যাচ্ছে, আমি খুব বেশি ডিটেলস কিছু বলবো না। আমরা ওয়েব ডেভেলপমেন্টের ওপর হয়তো বা আপনাদের ফ্রি কিছু টিপস দিতে পারি, আপনি চাইলে সেগুলো ফলো করতে পারেন এবং ইন ফিউচার যদি আমরা কোনো আপনাদেরকে গাইড হিসেবে কোনো কিছু প্রোভাইড করি তাহলে সেগুলো অবশ্যই আপনাদের হেল্প করবে ইনশাল্লাহ। সো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।